Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter nineteen page number two hundred twenty four video part number আজকে সিক্স করব। আজকে আমরা নিজে করি নাইনটিন পয়েন্ট থ্রির অঙ্কগুলো করব। উৎপাদকে বিশ্লেষণ করি। এক নম্বর অঙ্ক X Y plus Y plus three X plus three equal to X Y, তাই এটাকে গুণ অবস্থায় আমরা রাখবো, এক্স আর ওয়াইয়ের মাঝখানে গুণ চিহ্ন বসাবো, তারপরে প্লাস ওয়াই, শুধু ওয়াই আছে তাহলে ওয়াইয়ের সাথে কিন্তু আমরা গুণ হিসেবে ওয়ান দিতে পারি, কেন ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করলে পরে ওয়াই হবে, প্লাস থ্রি এক্স একসাথে আছে, তো এটাকে যখন আলাদা করব তখন মাঝখানে গুণ চিহ্ন দিয়ে আমরা এক্স বসাবো, তার মানে এরা গুণ অবস্থায় আছে, প্লাস তারপরে থ্রি, থ্রির জায়গায় আমরা তার সাথে ওয়ান লিখতে পারি, কেন কি তিন অক্ষে তিন সমান সমান। এবার দেখো এই দুটো থেকে কমন নেব, এই দুটো থেকে কমন কী আছে, এই দুটো রাশি থেকে এখানেও ওয়াই এখানেও ওয়াই, তাহলে ওয়াই কমন নিয়ে নিই, তাহলে পড়ে থাকলো কি এক্স, ওয়াই তো কমন চলে গেল, তাহলে প্লাস থাকলো, ওয়াইটাকে সরিয়ে নিলে সেই জায়গায় থাকবে ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান, তারপরে প্লাস বসাবো। এবার এদের দুজনের মধ্যে কমন নেব, কমন যেই সংখ্যাটা দুই জায়গায় আছে দুটো রাশিতে আছে সেই সংখ্যাটা হবে কমন, যেমন এখানে তিন এখানেও তিন, তাহলে তিন হচ্ছে কমন, যখনই কমন নেব তখনই কিন্তু ফার্স্ট ব্র্যাকেট নিয়ে নেব। তিনকে সরিয়ে নাও এখান থেকে, তাহলে পড়ে থাকলো এক্স, গুণ চিহ্নটা বসাবো না, তারপরে প্লাস তিনকে সরিয়ে নিলে সেই জায়গায় থাকছে ওয়ান, তাহলে X plus one X plus one দুবার আসছে, তো এক্স প্লাস ওয়ানকে আরেকবার আমরা কমন নিয়ে নেব, যেহেতু দুই জায়গায় আছে তাহলে একবার কমন নেব, তাহলে পড়ে থাকলো কি এখানে ওয়াই প্লাস থ্রি, তাহলে এটা ব্র্যাকেট লিখতে হবে ওয়াই প্লাস থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। শুধু কমন নিয়ে সেটাকে আলাদা করা, প্রথমে আমরা গুণ অবস্থায় লিখব, তারপরে সেখান থেকে কমন দেখব, কমন লেখার পরে যে সংখ্যাটা কমন গেল, যে রাশিটা কমন গেল, তারপরে ওয়াইয়ের সাথে প্লাস থ্রিকে রাখবো। এরপর আমরা দ্বিতীয় অঙ্কটা করব, P Q minus Q plus two P minus two. এই অঙ্কটা দেখো আমরা গুণ অবস্থা না দেখিয়ে সরাসরি কি করে করব, সমান সমান এই দুটো মানে প্রথম যে দলটা আছে, এটা দল বলতে পারি বা রাশি বলতে পারি, এই রাশিতে দেখো এখানেও কিউ আছে এখানেও কিউ আছে, তাহলে দুটো কিউ এখানেও কিউ, তাহলে কিউ যদি কমন নিয়ে নিই, এটা যদি ডাইরেক্ট আমরা করি কিউ কমন নিলাম, কমন নেওয়ার পরে এই ব্র্যাকেট নেব, ফার্স্ট ব্র্যাকেট, কিউকে সরিয়ে নিই, সরিয়ে যদি নিই কিউকে, এই কিউটাকে সরিয়ে নিলাম, তাহলে সেই জায়গায় কি থাকছে পি পড়ে থাকছে, তারপরে মাইনাস কিউটাকে সরিয়ে নেবো, এই কিউটাকে সরিয়ে নেবো, সরিয়ে নেওয়ার পরে সেখানে কিন্তু ওয়ান পড়ে থাকে, কিউটাকে সরিয়ে নেওয়ার পর ওয়ান থাকবে। এটা হচ্ছে ডাইরেক্ট আমি করার চেষ্টা করছি। প্লাস এখান থেকে দেখো এই দুটো প্রথম রাশি, এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি যদি ধরি, তাহলে এই দুটো পদে এখানে টু আছে, এখানেও টু আছে, তাহলে টু কমন নেব। ঠিক একইভাবে এখানে পড়ে থাকবে পি মাইনাস টু সরে গেল, কমন নেব, তাহলে সে জায়গায় কী থাকবে, সে কিছু না কিছু তো সংখ্যা থাকবে, তাহলে সে জায়গায় কিন্তু আমরা ওয়ান লিখব। তাহলে P minus one P minus one এটা দুবার আসছে, সেটাকে আবার কমন নেব। কমন নেওয়ার পর এই দুটোকে কমন নেওয়ার পর তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, দেখো কিউ প্লাস টু দেখতে পাচ্ছি, তাহলে এখানে ব্র্যাকেটে লিখবো কিউ প্লাস টু। ওকে, এটাই উত্তর। আর এটাকে অন্যভাবেও করা যায়, সেই নিয়মটা পাশে যদি দেখিয়ে দিই যে P Q minus Q plus two P minus two সমান সমান, তাহলে পি কিউকে আমরা গুণ অবস্থায় দেখাবো, P into Q minus Q শুধু আছে, তাহলে যেহেতু একটাই সংখ্যা আছে তাহলে এখানে আমি ওয়ান দিতে পারি, কেন কি কিউ এর সাথে ওয়ান গুণ করলে কিউই হবে। আর এখানে সেম একইভাবে প্লাস নেওয়ার পর টু পি টু পি এটাকে আমরা আলাদা করলে একটা গুণ চিহ্ন দেবো, মাইনাস টু আছে, টু এর সাথে কোনো সংখ্যা নেই, এই জন্য ওয়ান লিখতে হবে, তাহলে টু ওকে টু, টুর সাথে ওয়ান গুণ করলে টু। ঠিক একইভাবে দেখো কিউ কমন যাচ্ছে, এই যে কিউ কমন এখানে এই মানে এই রাশিটা থেকে আমি কমন নিতে যাচ্ছি, তাহলে Q common bracket Q common নেওয়ার পরে কি পড়ে থাকছে পি, কিউ কমন চলে গেল, তাহলে সেই জায়গায় কি থাকছে ওয়ান, কিন্তু মাইনাস ওয়ান লিখতে হবে, তারপরে প্লাস, এবার দেখো এখান থেকে আর এখান থেকে টু কমন যাচ্ছে, তাহলে টু কমন নেব, নেওয়ার পর মনে রাখবে এইটা থেকে কমন নিতে হবে আর এদের দুজন থেকে কমন নিতে হবে, আলাদা করবো, দুটো দলে ভাবতে হবে। তাহলে টু কমন গেল, তাহলে পড়ে থাকলো পি মাইনাস টু কমন নেওয়ার পর টু তো লিখতে পারবো, তাহলে ওয়ান লিখবো। দেখো এই রাশিটা এই রাশিটা সমান, মানে একই রকম, তাহলে P minus one P minus one দুবার আছে, একবার কমন নিয়ে নিই, এখান থেকে পি মাইনাস ওয়ান কমন নেওয়ার পরে আমরা কি দেখতে পাচ্ছি কিউ, কিন্তু ব্র্যাকেটে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে Q, R P minus one common নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকলো প্লাস টু। ওকে, এভাবেও কিন্তু করতে পারি ভেঙে ভেঙে, তবে এটা কিন্তু ডাইরেক্ট শিখতে হবে আস্তে আস্তে। এরপর আমরা তিন দাগের অঙ্কটি করব, six X Y plus three Y plus four X plus two.
তাহলে সমান সমান ছয়কে ভাঙলে পরে দুই গুণন তিন, তিন দুগুণে ছয়, সঙ্গে একটা এক্স, তার সাথে আছে ওয়াই, মানে এটাকে ভেঙেই এটা আসলো। তারপরে প্লাস থ্রি ওয়াইকে আমরা যদি আলাদা করি তাহলে তার মাঝখানে একটা গুণ চিহ্ন দিতে হবে, যেহেতু এটা গুণ অবস্থায় আছে। তারপরে প্লাস ফোর এক্স, ফোর এক্সকে চারকে ভাঙলে দুই দুগুণে চার, অর্থাৎ দুটো দুইয়ের গুণফল দেখাতে হবে। তার সাথে আছে এক্স, তারপরে প্লাস টু ইকুয়াল টু, এবার এই প্রথম দল দেখো এই পর্যন্ত কিন্তু প্রথম দল, তাহলে এই দলের থেকে কমন কি নেব, তাহলে একটা করে থ্রি দেখতে পাচ্ছি দুই জায়গায় আছে, আর তার সাথে একটা করে ওয়াই দেখতে পাচ্ছি, তাহলে থ্রি ওয়াই হচ্ছে কমন, থ্রি ওয়াই কমন নেব, ব্র্যাকেট নেব। কমন নেওয়ার পরে এই ফার্স্ট ব্র্যাকেট নিতে হবে, তাহলে থ্রি ওয়াই কমন, তাহলে পড়ে থাকলো কত টু ইন্টু এক্স, তাহলে একসাথে লিখলে সেটা হচ্ছে টু এক্স, তারপর প্লাস বসাবো, থ্রি ওয়াই কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে কিছুই থাকলো না। দেখো থ্রি ওয়াই কমন নেওয়ার পরে এখানে কোনো সংখ্যাই পড়ে থাকলো না, সেই সংখ্যাটা কি, তো সেই সংখ্যা কোনো সংখ্যা না থাকলে কমন নেওয়ার পরে সেই সংখ্যাটা কিন্তু ওয়ান বসাতে হয়। তারপরে প্লাস বসাবো। এবার দেখো এই দুটো মানে এই দলের মধ্যে কি কমন পাচ্ছি, এখানে টু দেখতে পাচ্ছি, এখানে টু দেখতে পাচ্ছি, তাহলে টুটা কমন নিয়ে নিই। কমন নেওয়ার পরে কি পড়ে থাকলো টু ইন্টু এক্স, অর্থাৎ একসাথে লিখলে পরে two x plus two common নিলাম, অর্থাৎ এখানে সরিয়ে নিলাম টুটাকে, তাহলে তার জায়গায় আমাকে ওয়ান বসাতে হবে, কোনো সংখ্যা না থাকলে শূন্য বসাবো না, সেই জায়গায় ওয়ান বসাবো। তাহলে থ্রি ওয়াই, দেখো two x plus one, two x plus one দুই জায়গায় আছে, তো সেটাই লিখি টু এক্স প্লাস ওয়ান, সেটাকে আমরা আরেকবার কমন নেব যেহেতু দুই জায়গায় আছে। দেখো কমন নিলাম, তাহলে কি দেখতে পাচ্ছি বাকি হচ্ছে থ্রি ওয়াই আর এখানে প্লাস টু, তাহলে আমরা এটা ব্র্যাকেটের মধ্যে দেখাবো three y plus two. Okay, এটাই উত্তর। আর এটাকে যদি ডাইরেক্ট করতে হতো তাহলে কি করতাম, তাহলে অন্যভাবে করে যদি দেখাই এটাকেই অন্যভাবে, সেটা আস্তে আস্তে শিখতে হবে অন্যভাবে। তাহলে আরেকবার অঙ্কটা তুলে নিই, six x y plus three y plus four x plus two, এই প্রথম দল থেকে কমন নেব। তাহলে সব থেকে যে সংখ্যাটা এখানে ছয় আছে এখানে তিন আছে, তাহলে সব থেকে ছোট সংখ্যা কোনটা, ছয় কি তিন, তাহলে তিন তিন কমন নিতে হবে।
বা এভাবে একটুখানি রাব করে নিতে পারো, সংখ্যা দুটো কমা দিয়ে লিখে ছয় আর তিন কমা দিয়ে লিখে এটাকে লসাগু করো, তিনের ঘরে নামতে পড়ে তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন ওকে তিন। তাহলে যেই সংখ্যাটা দিয়ে আমরা করলাম লসাগু বা এটাকে গসাগু বলতে পারি, তাহলে এটাকেই কমন নেব যেই সংখ্যাটা দিয়ে গেছে দুজনকে, তাহলে তিন কমন গেল। আর তার সাথে আমরা কি দেখতে পাচ্ছি ওয়াই আছে, তাহলে ওয়াই কমন নিয়ে নিই, তাহলে ছয় ছিল তিন এখান থেকে কমন নিলাম, তাহলে পড়ে থাকলো কত দুই, তাহলে টু পড়ে থাকবে, তার সাথে ওয়াই কমন গেছে তাহলে এক্স থাকলো। আবার গুণ করে দেখি তিন দুগুণে ছয়, যখনই তিন কমন নেব নতুবা তিনের ঘরে নামতে পড়লেও কিন্তু আমরা দুই লিখতে পারবো, কারণ কি তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তাহলে প্লাস বসাবো থ্রি ওয়াই, দেখো পুরোটাই কমন চলে আসে, এখানে কোনো সংখ্যাই থাকলো না, সেই জায়গায় আমাদের ওয়ান লিখতে হবে। প্লাস এবার দেখো এখানে আমরা লসাগু না করেই কমন নিতে পারছি কিনা, দুটো সংখ্যার মধ্যে সবথেকে ছোটো সংখ্যা দুই, আর দুইয়ের ঘরে নামাতে পড়লে চারকে পাওয়া যায়, এই জন্য দুইই কমন হবে। ব্র্যাকেট নেব, দুইয়ের ঘরে নামাতে পড়লে কত দুগুণে চার হবে, দুই দুগুণে চার, দেখো দুই দুগুণে চার, আর সঙ্গে একটা এক্স প্লাস দুই কমন নিয়ে নিয়েছি, সেই জায়গায় কিছু নেই বলতে ওয়ান ধরতে হবে। তাহলে two x plus one, two x plus one দুই জায়গায় আছে, সেটাকে আরেকবার কমন নিয়ে নিই, two x plus one common নিয়ে নিলাম। তাহলে দেখো এটাকে যদি আমরা সরিয়ে রাখি বা ঢেকে রাখি তাহলে কি থাকছে থ্রি ওয়াই প্লাস টু, তাহলে এটা কিন্তু ব্র্যাকেটে লিখতে হবে three y plus two. Okay, যেভাবেই যাও না কেন এটার উত্তর কিন্তু একই আসতে হবে। এরপর আমরা চার দাগের অঙ্কটি করব। Ten x y plus two y plus five x plus one সমান সমান, এখানে টেন আছে, তাহলে টেনকে যদি আমরা ভাঙি তাহলে এভাবে ভাঙতে পারি টু ইন্টু ফাইভ, পাঁচ দুগুণে দশ, সঙ্গে একটা এক্স আর একটা ওয়াই, তাহলে গুণ অবস্থায় যদি দেখাই গুণ আকারে প্রকাশ করলাম এটাকে ভেঙে ভেঙে, তারপরে প্লাস টু ওয়াইকে আমরা আলাদা যখন করব তখন মাঝখানে একটা গুণ চিহ্ন দেবো, যেহেতু এরা গুণ অবস্থায় আছে। তারপরে five x, five into x লিখতে পারি, প্লাস ওয়ান, ওকে ওয়ানকে আমরা ওয়ান ইন্টু ওয়ান দেখাতে পারি, কেন কি দুটো একের গুণফল একই হয়। এবার প্রথম দল থেকে যদি আমরা কমন নিই তাহলে দেখো টু ইন্টু ওয়াই, এখানেও কিন্তু টু ইন্টু ওয়াই, তাহলে টু ওয়াই কমন, আমি যদি একসাথেই লিখি তাহলে গুণ চিহ্ন দিয়ে প্রকাশ না করলে পাশাপাশি লিখে দেবো টু ওয়াই মানে টু ইন্টু ওয়াই বোঝায়। এবার টু এখান থেকে কমন, ওয়াই এখান থেকে কমন, তাহলে পড়ে থাকলো কি ফাইভ ইন্টু এক্স, তাহলে একসাথে যদি লিখি আমরা তাহলে ফাইভ এক্স লিখতে পারি, তারপরে প্লাস টু ওয়াই কমন চলে গেল, তাহলে এখানে কোনো সংখ্যাই থাকলো না, তাহলে সেই জায়গায় ওয়ান বসাবো।
তারপরে প্লাস, এবার দেখো এই দুটোর মধ্যে কমন কিন্তু ফাইভ, এখানে এক্স, এখানে ওয়ান, এখানে ওয়ান, অর্থাৎ দুটো ওয়ান দেখিয়েছি, বাট এখানে একটা ওয়ান লিখলে অসুবিধা ছিল না। তাহলে এখানে কোনো কিছুই কমন যাচ্ছে না, তাহলে এখান থেকে আমি কি কমন নেব, যেহেতু কোনো কিছুই কমন নেই। তাহলে দেখো এই ফাইভ ইন্টু এক্স, এখানে কিন্তু আমি ওয়ান এখানে দেখাতে পারি যে five into x into one, কেন গুণফল ওই ফাইভ এক্সই হবে। তাহলে এক্ষেত্রে ওয়ান কমন নেব, এক্ষেত্রে ওয়ান কমন নেব। কোনো কিছু কমন না গেলে এভাবে মনে রাখতে পারো, কোনো কিছু কমন না গেলে সেক্ষেত্রে এক কমন নিতে হয়, অর্থাৎ ওয়ান কমন নিতে হয়। তাহলে পড়ে থাকলো কি ব্র্যাকেটে ফাইভ এক্স একসাথে লিখবো প্লাস ওয়ান ধরে নাও কমন নিয়ে নিয়েছি, ওয়ান কমন নিয়েছি, তাহলে কত পড়ে থাকলো, আবার ওয়ানই পড়ে থাকলো। তাহলে five x plus one, five x plus one, এটাকে আবার কমন নেব। তাহলে এটাকে যদি কমন নিয়েছি তাহলে পড়ে থাকছে কি টু ওয়াই প্লাস ওয়ান, তাহলে ব্র্যাকেটে লিখবো টু ওয়াই প্লাস ওয়ান, এটাই উত্তর। এটাকে যদি অন্যভাবে ভাবি, আমি ডাইরেক্ট যদি করি, যেটা তোমাদের শিখতে হবে, ten x y plus two y plus five x plus one. Okay, এটা কিন্তু ডাইরেক্ট মেথডে শিখতে হবে, এভাবে ভেঙে ভেঙে শিখবো না আমরা। পরবর্তীতে কিন্তু ক্লাস এইটে বা কষে দেখে অঙ্কগুলো কিন্তু অনেক সময় ডাইরেক্ট করতে হয়। তাহলে দেখো এখানে টেন আছে, এখানে টু আছে, দুইয়ের ঘর নামতা পড়ে তো টেনকে পাবো, তাহলে টু কমন যাবে, আর তার সাথে এই প্রথম দল থেকে আমরা ওয়াই কমন নেব, টু ওয়াই কমন। দুইয়ের ঘরে নামতা পড়ি দশ কত আসে, দুই অক্ষ দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ। এই যে দেখো পাঁচ দুগুণে দশ, ওয়াই তো কমন নিয়েছি, তাহলে পড়ে থাকলো কত এক্স প্লাস টু ওয়াই। দেখো পুরোটাই কমন হয়ে গেছে, তাহলে সেই জায়গায় কি বসাতে হবে, ওয়ান বসাতে হবে প্লাস। এবার দেখো এখানে কোনো কিছুই কমন যাবে না, কেন কি এখানে ফাইভ এক্স এখানে প্লাস ওয়ান, দুটো আলাদা আলাদা রাশি আছে, যেহেতু কোনো কিছু কমন যাচ্ছে না, কোনো কিছু কমন না গেলে পরে সেখানে ওয়ান নিতে হয় কমন, আর বাকিটা যেমন আছে তেমনটা দেখে দেখে বসাও, ফাইভ এক্স প্লাস ওয়ান। তাহলে five x plus one, five x plus one দুবার আছে, সেটাকে আরেকবার কমন নিয়ে নিই, তাহলে five x plus one, five x plus one common নেওয়ার পরে থাকলো two y plus one, two y plus one. দেখো দুটোর উত্তর কিন্তু একই, তাহলে এটা কিন্তু অনেক শর্ট, এটা একটুখানি লং, এক লাইন কিন্তু এই ক্ষেত্রে বেশি হচ্ছে। এক নম্বর অঙ্কটাকে যদি অন্যভাবে করি, তাহলে ছিল X Y plus Y plus three X plus three. তাহলে দেখো এখানে ডাইরেক্ট করব, এখানেও ওয়াই এখানেও ওয়াই, তাহলে অর্থাৎ ওয়াইটা কমন নেব, তাহলে পড়ে থাকলো কি এক্স প্লাস ওয়াই কমন, এখানে তো এ একাই পড়ে আছে, সেই কমন চলে গেল, তাহলে তার জায়গায় ওয়ান রাখতে হবে। এবার এই দল থেকে কমন নেব, তাহলে কি দেখতে পাচ্ছি আমরা দুই জায়গায় তিন, অর্থাৎ তিন কমন নিয়ে নাও, তাহলে এক্স প্লাস দেখো তিনটা কমন চলে আসছে, সেই জায়গায় আমাকে ওয়ান বসাতে হবে। কোনো সংখ্যা পড়ে না থাকলে সে জায়গায় ওয়ান বসায়। Three X plus one X plus one দুই জায়গায় আছে, সেটাকে আবার কমন নেব, তাহলে পড়ে থাকলো কি Y plus three Y plus three. দেখো তিন লাইনে অঙ্ক শেষ। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সেভেনে আমরা কষে দেখি উনিশ দশমিক একের অঙ্কগুলো করব।